আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি ঘরোয়া রান্না করতেছি। এখানে আমি চিংড়ি মাছ আর ডাঁটা নিয়েছি রান্না করতে। এই যে দেখুন, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি একটু হালকা, আর হলুদ মরিচগুলো দিয়ে দিলাম। আর ওইখানে মেয়ের জন্য, মেয়ে তো আর এগুলো খেতে পারবে না, তাই ওর জন্য পাঙ্গাস মাছটা ভেজে রাখলাম। আর এটা দিয়ে খাওয়াই নিব। আর কিছু ডাঁটার শাকও রান্না করতেছি। শাকগুলো অনেক সুন্দর, তাই ভাবলাম শাকগুলো একটু ভাজি করলে খাওয়া যাবে। শাকগুলো ভাজি করলে খাওয়া যাবে। শাকগুলো অনেক সুন্দর, তাই শাকগুলো আর ফালাই নাই, ভাজা নিলাম। আর দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে কষানো। ডাঁটার তরকারিতে আর পানি দেওয়া লাগে না, হালকা আমি একটু পানি দেব যাতে আলুটা সিদ্ধ হয়, এই কারণে। আজকে আমার মা বাবা দেশ থেকে আসতেছে। আমার বাবা খুব অসুস্থ, ওনাকে ডাক্তার দেখানোর জন্য ঢাকা নিয়ে আসতেছে। তাই আজকে তরকারিটা একটু বেশি করে রান্না করতেছি যাতে ওনারা এসে খাইতে পারে। এখন আমি ধনিয়া পাতা দিয়া তরকারিটা নামাই নিব। আর তরকারি হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। একটু উল্টায় পাল্টায় নিতেছি তরকারিটারে। আর এখানে আমি শাক ভাজিটা বসিয়ে দেব। আশা করি আমার ভিডিওটা পুরাই দেখবেন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে আমি কিভাবে রান্না করি। যদি আপনারা দেখেন আমার রান্না যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক দিবেন। আসলে আমি এই লাইনে নতুন, অত ভালো বুঝি না, তা আপনারা যদি সাথে থাকেন, সাপোর্ট করেন, তাহলে আমি একটু শিখব কিছু, এটাই আপনাদের কাছে আশা।
যেন আপনাদের কাছে আমি কিছু শিখতে পারি, আমি যেন আপনাদের কাছে ভালো ভালো ভিডিও পৌঁছাইতে পারি, এরকম কিছু আপনারা আমার সাহস দিবেন। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন টেবিলে সাজিয়ে রেখেছি রান্না।